নমস্কার সকলকে ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনে প্রতিটি বোন বা দিদি তার সকল ভাইদের জন্য দীর্ঘায়ু কামনা করে আর প্রার্থনা করে যেন পৃথিবীর সকল ভাই বোনের ভালোবাসা অটুট হয়, সবাই সবার সুখে দুঃখে যেন পাশে থাকতে পারে। তেমনই আমার ভাইও এসেছে এই একটা ফোঁটার আশায়। কাল অফিস করে বেরোনোর সময়ই বলেছিল যে বেশি কিছু আয়োজন করিস না, সকাল সকাল যাব, ফোঁটা নেব আর আবার অফিসে বেরিয়ে যাব। তাই আজ একটু আর্লি ঘুম থেকে উঠে যতটুকু যা পেরেছি জলদি জলদি আয়োজন করে নিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন হয় লোহার বাটা। এই মন্ত্রে সকল ভাইদের জন্য দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা হয়তো ভাবছেন নতুন সুতো মানে জামা কাপড় না দিয়ে কেন এসব দিচ্ছি। আসলে পুজোর সময় আমি ভাই বোনদের জামা কাপড় দিই তো, তাই আর আলাদা করে ভাইফোঁটাতে দেওয়া হয় না। আর কী দেবো কী দেবো ভেবে ওই একটু শুকনো খাবারের কিছু প্যাকেট দিলাম। আর অত কিছু নিয়েও যেতে চায় না, ভিড় ট্রেনে যাওয়ার অসুবিধা তো, সেই জন্য। এই ভাইফোঁটাটা একটু অন্যরকমভাবেই কেটে গেল জানেন। না হলে প্রায় প্রতিটা বছরই আমরা সব ভাই বোনেরা একসাথে কাটাই। মামা বাড়িতে মামা, মামিমা, মাসি, মেসো, মা, দাদু সপরিবারে হুল্লোড়ে কাটে দিনটা। যাক, এবার না হয় হলো, আসছে বছর ঠিক হবে। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এত ভালো সাজগোজ করেছি, একটুখানি ফটোশ্যুট করব না তা হয় কখনো? দুই ভাই বোনের ছাদে গিয়ে কিছু ছবি তুলে নিলাম, এই আর কি।